হ্যালো গাইস, ফাইনালি বাস দাঁড়িয়ে আছে আর আমি বাসে চেপে পড়েছি। তো এবার আমরা রওনা দেবো। রাত প্রায় 1টা বাজে, তখন আধা ঘন্টা কোলাঘাটে দাঁড়িয়েছিল বাসটা। তো আমরা কি করব, তো ভাবলাম সামনে লক্ষ্মী হোটেলে কফি খেলাম আর সামনে ডিম টোস্ট খাচ্ছিলাম। সে মুহূর্তে ভিডিও ক্যামেরা করে ফেলে। তো দেখতে পাচ্ছ তোমরা, তোমার বৌদি আর আমি দাঁড়িয়ে আছি। আর এখানে তোমরা যদি আসো আধা ঘন্টা কমসে কম বাসটা। ফাইনালি বাসে ওঠার পর আবার দীঘায় নেমে পড়লাম ভোর 4টে। তো দেখতে পাচ্ছ এখানে হোটেল বুক হবে। আর বাকি এই ছেলেটা আমাকে জিজ্ঞেস করে তুমি কীভাবে ভিডিও এডিটিং করো, তো আমি তাকে বলে দিলাম ইনশর্ট থেকে আমি এডিটিং করি। তোমরাও জেনে রাখো, ইনশর্ট থেকে প্লে স্টোরে পেয়ে যাবে তোমরা ইনশর্ট। তো সেখান থেকে তোমরা এডিটিং করবে। আর বাকি তোমাদের বুদ্ধি খাটিয়ে ভিডিও বানাতে হবে, সেগুলি তোমাদেরকে নিজেকে করতে হবে। আর এখন যাচ্ছি দীঘা সমুদ্র দেখতে। দেখতে পাচ্ছ পাশে রবিদা তার মেয়েকে কোলে নিয়ে যাচ্ছে। মেয়েটা হেঁটে একদম যেতে চাইছে না, তো তাকে কোলে নিয়ে যাচ্ছে। সামনে সমুদ্র, সমুদ্রের হাওয়ায় এবং সমুদ্রের যে গর্জন দেখতে বা শুনতে হেভি লাগছিল। তোমরা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো, আরও আগে অনেক কিছু দেখার আছে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। যারা কোনোদিন দীঘা আসেনি তাদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দাও, তারাও দীঘা সমুদ্র দেখে নিক। আর যারা দেখেছো তারা তো অবশ্যই জানো। এখানে আমার বউ একটু পেছনে হয়ে গেছিলো, আসতে লেট হয়ে গেছিলো, তাই ও পেছনে ছিল, আমি ক্যামেরা ধরে দেখাচ্ছিলাম। ওই তো আসছে। যারা দীঘায় কোনোদিন আসেনি তো তাদেরকে বলবো একবার খরচা করে এসো, তোমরা দীঘা দেখে যাও। দীঘা এসে তোমাদের মনের শান্তি একটা আলাদা অনুভূতি জাগাবে, কথা দিচ্ছি। তোমরা একবার খরচা করে এসো। আর যারা এসছো তারা বছরে কমসে কম 2-3 বার করে আসো, অবশ্যই ভালো লাগবে।
দীঘায় আসার পরে আমরা কিছু রিলস ভিডিও শুটিং করলাম, সেগুলি তোমরা আমার প্রোফাইলে দেখতে পারবে। আর দীঘায় এসে এখানে ছোট ছোট রিমোট কন্ট্রোল গাড়ি, বাচ্চা ছেলেদের মজার একটা গাড়ি, তোমরা এখানে বাচ্চাদেরকে চাপিয়ে তাদেরকে আনন্দ দিতে পারো। তারপর অলরেডি চলে এলাম নিউ দীঘা। এখানে রাতে ওই 10টা বাজে, তখন আমি নিউ দীঘায় ছিলাম। তো এখানকার মৌসুম তোমরা দেখতে পাচ্ছ, স্বপ্নে নিয়ে যায়। রাত্রে দীঘা সমুদ্রের যে ঢেউ অসাধারণ। নিউ দীঘা বিশ্ব বাংলার গেটের সামনে অনেক ছোট ছোট ফেরিওয়ালা দোকান থাকে, সেগুলি তোমরা দেখতে পারবে। এই হচ্ছে বিশ্ব বাংলা গেট। এখানে আমার বউ শাখা নিচ্ছিল। সব রকম জিনিস তোমরা এখানে পেয়ে যাবে যদি তোমরা কোনো দিন আসো। যারা এসছো তারা তো জানো অবশ্যই। আর এখানে ভাবলাম আমি একটু ঢোল বাজাবো, তাই আমি একটু ভিডিও ক্যামেরা করলাম। এখানে রাস্তা ধারতে লাইট অসাধারণ লাগছিল। এবার চলে যাবো আমরা বাসের কাছে। বাস আমাদের দাঁড়িয়ে আছে, আধা ঘন্টা সময় দিয়েছিল ঘোরাফেরা করার জন্য। Tata, bye bye. এই তোমাদের বাস দাঁড়িয়ে আছে, এবার আমি উঠে পড়বো।